আর হাতে মাত্র কয়েকটা দিন, মহাপুজোর প্রস্তুতি দিকে দিকে। এরই মাঝে পূর্ব ঘোষণা মতো জেলা পুলিশের মাধ্যমে পুজো কমিটিগুলিকে অনুদান দেওয়া হলো বাঁকুড়ায়। সোমবার বাঁকুড়া জেলা পুলিশ আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে শহরের রবীন্দ্র ভবনে জেলার প্রতিটি থানা এলাকা থেকে বাছাই কিছু পুজো কমিটির প্রতিনিধিদের হাতে 1,10,000 টাকা মূল্যের চেক তুলে দেওয়া হলো। বাকি পুজো কমিটিগুলি সংশ্লিষ্ট থানা থেকে তাদের চেক সংগ্রহ করতে পারবেন বলে জানা গেছে।
একদম কোলে ঢুকে যাচ্ছে। Madam, madam, sir, sir, sir.
Check তুলে দিচ্ছেন সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ মহোদয়া।
কিন্তু ভালো ফ্যাক্টরি।
Sir, sir, sir.
এদিন চেক প্রদান অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা পুজো কমিটিগুলির প্রতিনিধিদের পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, জেলা শাসক সিয়াদেন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, সাংসদ অরূপ চক্রবর্তী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। পুলিশ সুপার বৈভব তিওয়ারি এদিন বলেন, এবার জেলার 1026টি পুজো কমিটি রাজ্য সরকারের তরফে 1,10,000 টাকা অনুদানের জন্য নির্বাচিত হয়েছে।
আজকে এই রবীন্দ্র ভবনে আমরা একটা অনুষ্ঠান করলাম। প্রতি বছরই আমরা অনুষ্ঠান করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যেটা ডিক্লেয়ার করেছিলেন সেই অনুযায়ী আমরা আজকে শুভ সূচনা করলাম চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা। 1,10,000 টাকার যে চেক আছে সেটা আজকে আমরা কিছু কমিটিগুলোকে বাঁকুড়ার প্রত্যেকটা থানা থেকে কিছু কিছু কমিটিগুলোকে এখানে ডাকা হয়েছিল, তাদেরকে আমরা নিজেরা হাতে তুলে দিলাম। তো প্রোগ্রামে আমাদের সাথে আমাদের জেলার ডিএম সাহেব ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম ছিলেন, মাননীয় মন্ত্রী ম্যাডাম ছিলেন, আমাদের সাংসদ ছিলেন আর আমাদের অন্যান্য অফিসাররা ছিলেন। এর মাধ্যমেই আমরা এখানে তাদের সাথে যে আমাদের প্রশাসনের তরফ থেকে যে গাইডলাইন্স আছে সেগুলো আমরা তাদের সাথে শেয়ার করলাম। সাথে সাথে বাঁকুড়া থানার আর বিষ্ণুপুর থানার যে গাইড ম্যাপ আছে, পুজোর গাইড ম্যাপ, সেটাও উদ্বোধন হলো আমাদের এখান থেকে। এরপরে আজকে আর কালকের মধ্যে আমরা সমস্তই চেষ্টা করছি যে সব চেক ডিস্ট্রিবিউশনের কাজটা কমপ্লিট করে দেবো। পুরো গোটা বাঁকুড়া জেলা জুড়ে প্রায় 1026টি কমিটির কে আমরা চেকটা ডিস্ট্রিবিউশন করতে চলেছি। পুজো কমিটিগুলোকে সকলকে আমরা বলেছি কি প্রশাসনের সমস্ত অফিসার ফোর্স সকলেই কিন্তু এই ডিউটিতে থাকবে, কেউ বাড়ি যাচ্ছে না, ছুটিতে নেই, সবাই এখানে আছে। কোনো রকম কোনো সমস্যা থাকলে প্রশাসনের উপর ভরসা করবে না, প্রশাসনের সাথে কোঅপারেট করলে আমরা কোনো সমস্যাটাকে হ্যান্ডেল করতে পারবো। প্লাস যে আমাদের সরকারি নিয়ম নীতি আছে যেগুলো এন্ট্রি এক্সিট নিয়ে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম লাগাতার আমাদেরকে গাইডেন্স দেন, প্লাস মেলা কোথায় হবে, পার্কিং এর অ্যারেঞ্জমেন্ট কি থাকবে, ভলেন্টিয়ার দেওয়া, এইসব নিয়ে আমরাও কথাবার্তা ওদের সাথে বলেছি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.